শুভরাত্রি সবাইকে। আজকের ভিডিওটি হচ্ছে হুজাই চলে এসেছি আমরা। তো এই সন্ধ্যাবেলার নবমী তিথির পুজো দর্শন করলাম। তারপর আমরা দিনের বেলা গোলাঘাট বাসন্তী পুজোর দর্শন করেছিলাম, নবমী তিথি পুজো। তো খুবই আনন্দ লেগেছে আমাদের আজকের সারাদিন। তারপর গোলাঘাট মায়ের পুজো দর্শন করে আমরা গরম পানি চলে এসেছিলাম। তারপর চলে গেলাম আমরা সরুপাথার। সরুপাথার গিয়ে ননদের বাড়ি, বোনের বাড়ি ঘুরে তারপর বোন আর বোনঝিকে নিয়ে আমরা চলে আসলাম দেওপানি। দেওপানি মায়ের দর্শন করে আবার হোজাই চলে আসলাম। হোজাই চলে এসে আমরা নবমী তিথির পুজো দর্শন করলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজ আমাদের কাছে একটি বিশেষ দিন, কারণ সকাল 7টার থেকে আরম্ভ করে রাত্রি 10টা পর্যন্ত আমরা খুব আনন্দ করলাম। কারণ প্রথমেই জোরহাট থেকে আমরা চলে আসলাম গোলাঘাট। গোলাঘাট বোনের বাড়িতে আনন্দ করলাম। তারপর গোলাঘাটে বাসন্তী পুজো, আজ নবমী তিথি পুজো দর্শন করলাম। তো সেই ভিডিও দিয়েছি, তোমরা দেখবে। তারপর চলে আসলাম গরম পানি। গরম পানি এসে সব ঘুরে ঘুরে দেখলাম। তারপর আমরা সোজা চলে গেলাম সরুপাথার। সরুপাথার ননদের বাড়ি খুব আনন্দ হলো। তারপর বোনের বাড়িতেও গিয়েছি। বোনের বাড়ি গিয়ে বোন আর বোনঝিকে নিয়ে আমরা সোজা চলে আসলাম হোজাই ভাইয়ের বাড়িতে। তারপর হোজাই এসে আমরা আবার সেই বাসন্তী পুজোর, নবমী তিথি পুজোর সন্ধ্যাবেলায় দর্শন করলাম। তো আজকের এই ভিডিওটি আমি এই হোজাই বাসন্তী পুজোর, নবমী তিথি পুজোর সন্ধ্যাবেলার পুজো তোমাদের দর্শন করালাম। আমরা দর্শন করে খুব আনন্দ করলাম, তাই আমাদের কাছে আজ একটি বিশেষ দিন। এইভাবে খুব আনন্দ করতে করতে সারাদিন কাটিয়ে দিলাম।